ওগো আল্লাহ, জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। এটা আল্লাহ পাকের নেককার বান্দাদের বৈশিষ্ট্য। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাকের নেককার বান্দারা কানু কলিলাম মিনাল লাইল, রাতে একেবারে কম ঘুমায়। রাতে কি করে? একেবারে কম ঘুমায়। ওয়াবিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন, সেহরির সময় তারা উঠিয়া যায়, উযু করে নামাজে দাঁড়িয়ে যায়, আর ইস্তেগফার করে, তওবা করে, আল্লাহর কাছে গুনার জন্য মাফি চায়, ক্ষমা চায়। কি চায়? ক্ষমা চায়, তওবা করে, বেশি বেশি ইস্তেগফার করে। কারণ আল্লাহ পাকের তিনটা নাম আছে। কয়টা নাম? তিনটা নাম। আল্লাহ হলেন গাফের, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন গাফফার। গাফের মানে সাধারণ ক্ষমা করনেওয়ালা। কি গাফের মানে কি? সাধারণ ক্ষমা করনেওয়ালা। গফুর মানে বেশি ক্ষমা করনেওয়ালা। গফফার মানে চূড়ান্ত পর্যায়ের ক্ষমা করনেওয়ালা। এই আল্লাহ পাকের যে তিনটা নাম, এই তিনটা নাম আল্লাহ পাক কাদের উপর প্রয়োগ করবেন? এই জন্য আল্লাহ তাআলা খলাকাল খলকা একটা জাতি সৃষ্টি করেছেন, যেই জাতি গুনাহ করবে, কি করবে? যেই জাতি গুনাহ করবে, আল্লাহ পাকের নাফরমানি করবে, নাফরমানি করিয়া বসিয়া থাকবে না, ইয়াস্তাগফিরুনাহু, সাথে সাথে ইস্তেগফার শুরু করে দিবে, তওবা শুরু করে দিবে। আর এই গুনাহ করার শক্তি আল্লাহ পাক মানুষকে দিয়েছে, অন্য কোন জাতিকে দেন নাই। গুনাহ করার শক্তি কাদেরকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন, অন্য কোন সৃষ্টিকে আল্লাহ পাক দেন নাই। আর মুমিনদের মধ্যে তিনটা দল আছে। এক ধরনের মুমিন হলো জালেম। কি জালেম? জালেম মানে যার নেকি বেশি গুনাহ কম। আরেক ধরনের মুমিন হলে জুলুম, যার নেকি কম গুনাহ বেশি। আরেক ধরনের মুমিন হলো জল্লাম, যে ঈমান আনার পরে নেক আমল মোটো করে নাই, ঈমান আনার পরে কোনো নেক কাজ করে নাই, তিনি জুল্লাম। আল্লাহ বলেন আমার তিনটা নাম আছে, গাফের, গফুর, গফফার। আর মুমিনদের মধ্যে তিন ধরনের রয়েছে। এক ধরনের মুমিন হলো জালেম, আরেক ধরনের মুমিন হলো জুলুম, আরেক ধরনের মুমিন হলো সাল্লাম। আমি আল্লাহ গাফের নামের উসিলা করে মুমিনদের মধ্যে যারা জালেম আছে এদেরকে মাফ করে দিব।
আমি আল্লাহর একটা নাম আছে গফুর, গফুর নামের উসিলা করে মুমিনদের মধ্যে যারা জুলুম আছে এদেরকে আমি আল্লাহ মাফ করে দিব। আমার একটা নাম আছে গাফফার, চূড়ান্ত পর্যায়ের ক্ষমা করনেওয়ালা। আর মুমিনদের মধ্যে একটা দল আছে যে ঈমান আনার পরে কোনো নেক কাজ করে না, আমি আল্লাহ গফফার নামের উসিলা করে ওই জুল্লাম যারা রয়েছে এদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ফি কলবিহি মিসকালা খারদালিন মিনাল ঈমান, যার কলবে যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে, কি পরিমাণ? যাররা পরিমাণ ঈমান আছে, আমি আল্লাহ গফুর নামের উসিলা করে তাকে মাফ করে দিব। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মুমিন থেকে গুনাহ হওয়া স্বাভাবিক, কিন্তু গুনার উপর অটল থাকা অস্বাভাবিক। কাফের মুশরিক বেঈমান এরা গুনাহ করে, গুনাহ করার পর তারা তওবা করে না, ঠিক না বেঠিক? কিন্তু কোন মুমিন তার জন্য এটা উচিত নয় সে গুনাহ করে বসে থাকবে। মুমিন থেকে গুনাহ হইতেই পারে, সাথে সাথে কি করে দিবে? তওবা শুরু করে দিবে। এই জন্য আল্লাহ বলেন, মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ বলেন, মান ইয়ামাল সুআন, যেই ব্যক্তি কোনো গুনাহ করে ফেলবে, সেই হাতের দ্বারা গুনাহ করুক, সেই পা দ্বারা গুনাহ করুক, সেই জবান দ্বারা গুনাহ করুক, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করুক, গুনাহ করার পরে সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, এরপরে যদি তওবা শুরু করে দেয়, ইস্তিগফার শুরু করে দেয়, আল্লাহ বলেন বান্দারে ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফুর, তোর ইস্তিগফারের বিনিময়ে আমি আল্লাহ তোকে মাফ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, মুমিনদের মধ্যে কেউ যদি ফাহিশা কাজ করে ফেলে, সুদের গুনাহ করে ফেলে, ঘুষের গুনাহ করে ফেলে, জিনার গুনাহ করে ফেলে, অন্যকে নাহকভাবে হত্যা করে ফেলে, চুরির গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে মুমিন যদি যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে আর বলে, ওগো আল্লাহ, আমি গুনাহ করে ফেলছি, তুমি ছাড়া ক্ষমা করনেওয়ালা কেউ নাই। এভাবে যদি মুমিন তওবা করে, আল্লাহ বলেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। ও বান্দা, তুই আমাকে পাবি ক্ষমাশীল, আমি তো আল্লাহ গফুর, আমি তো আল্লাহ রহিম, তোকে তো অনেক মায়া করে আমি বানিয়েছি। বান্দা, গুনাহ হইতেই পারে, সাথে সাথে তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করার জন্য প্রস্তুত। এখন আমরা আল্লাহকে বললাম, ওগো আল্লাহ, আমি যদি তওবার হক পরিপূর্ণ আদায় করে যদি তওবা করি, তাহলে আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহকে বললাম। আল্লাহ বলেন ইউমাত্তিউকুম মাতান হাসানা। ও বান্দা, তুই যদি ইস্তিগফারের হক আদায় করে যদি ইস্তিগফার করো, আমি আল্লাহ ওয়াদা করলাম আজ থেকে মৃত্যু পর্যন্ত যখন যা কিছু প্রয়োজন হবে আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিব, সব কিছুর ব্যবস্থা করে দিব। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন অসুস্থ হয়ে যাইতেন ইস্তিগফার শুরু করে দিতেন, যখন তার সন্তান অসুস্থ হয়ে যেত ইস্তিগফার শুরু করে দিতেন, যখন তার হাঁস মুরগি জানোয়ার অসুস্থ হয়ে যেত সাথে সাথে ইস্তিগফার শুরু করে দিতেন। তওবার শর্ত অনুযায়ী যদি তওবা করতে পারি, শর্ত কি বলেন? যে আল্লাহ গুনাহ তো করে ফেলছি রব্বুল আলামিন, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না, এই দৃঢ় সংকল্প করছি, এরপরে আবার গুনাহ করে ফেলছি, আবার তওবা করছি, তওবার পরে আবার গুনাহ হয়ে গেছে, হয় তো না? সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলো, ওগো নবীজি, এভাবে কতবার তওবা করে আবার গুনাহ হয়ে যায়, তওবা করি আবার গুনাহ হয়ে যায়, কতবার এভাবে? আল্লাহ নবী বলেন, ওয়ালাউ কানা সাবিনা মাররা, যদি সত্তর বার যদি তওবা করে ভঙ্গ করো তবু আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ বলেন আমার রহমত থেকে কি হইও না, নৈরাশ হইও না। কারণ মানুষ এক সময় দেখা যায় গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, ঠিক না বেটি? হাত দ্বারা গুনাহ করতে করতে হাত ক্লান্ত হয়ে যায়, পা দ্বারা গুনাহ করতে করতে পা ক্লান্ত হয়ে যায়, জবান দ্বারা গুনাহ করতে করতে জবান ক্লান্ত হয়ে যায়। আমার মাওলা ক্লান্ত হন না, লা তাখুযুহু ওয়ালা নাওম। আমার মাওলার ঘুমও নাই, আমার মাওলার তন্দ্রাও নাই। কারণ ক্লান্ত দুই জিনিস থেকে আসে, ঘুম এবং তন্দ্রা থেকে। মাওলায় ঘুমানো না, মাওলার তন্দ্রাও আসে না। এই জন্য আমার মাওলা রাত্রে দুই হাত প্রসারিত করে বলে বান্দাকে ডাকতে থাকে, ও আমার বান্দা, দিনে যারা গুনাহ করেছে, আয় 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 আয়, রাত্রের বেলা আমার কাছে দোয়া কর, ক্ষমা চা, আমি তো হাত প্রসারিত করে রেখেছি, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব। ঠিক আল্লাহ পাক দিনে দুই হাত প্রসারিত করে বান্দাকে ডাকতে থাকে, ও বান্দা আয়, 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 গুনাহ করে ফেলেছো, আয় আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ নবীজি বলেন, ওয়ালাউ বালাগা যুনুবাকা ইনানাস সামা, ও বান্দা তুই যদি গুনাহ করতে করতে তোর গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুছিয়ে যায়, এরপরে যদি তুই ছুটিয়ে আয় বল, তওবা করস, ক্ষমা চাস, লাগাফার তুলা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। কারণ আমি আল্লাহ হইলাম গফুর, আমি আল্লাহ হইলাম গফফার, আমি গফুর নামের উসিলা করে বান্দা তোকে মাফ করে দিব। ও বান্দা, ওয়ালা উবালি, আমি যদি তোকে মাফ করি কেউ আমাকে বলবো না একে কেন মাফ করলি, আমি তোকে আরো পরোয়া করি না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও আমার বান্দা, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছো, সুদের গুনাহ করে ফেলেছো, ঘুষের গুনাহ করে ফেলেছো, হারাম খেয়ে ফেলেছো, আয় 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 আয়, আমার দরজা উন্মুক্ত, আমার দরজা খোলা, তওবা কর, তওবা কর, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। ও বান্দা, তুই যত ধরনের অপরাধ করেছো, যত গুনাহ করেছো, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব।
ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। মুমিনদের আরেকটা বৈশিষ্ট্য হলো, মুমিন আল্লাহর সাথে কাউকে শিরক করে না, আল্লাহর সমকক্ষ কাউকে সাব্যস্ত করে না। করে আল্লাহর সমকক্ষ কাউকে সাব্যস্ত করে না, কারণ শিরক অত্যন্ত জুলুম, অত্যন্ত গুনাহ। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আল্লাহ হইল এক, আল্লাহ সমকক্ষ কেউ নাই। মুমিন কোনোদিন আল্লাহ সমকক্ষ কাউকে সাব্যস্ত করতে পারে না। আল্লাহ সমকক্ষ কাউকে সাব্যস্ত করতে পারে মুমিন? পারে না। শিরক করলে জান্নাত হারাম। কি বলেন? শিরক করলে কি জান্নাত হারাম। আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরক করবে, আল্লাহর সাথে কাউকে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর জান্নাত হারাম। কি বলেন? জান্নাত হারাম। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, জালেমদের কোনো সাহায্যকারী নাই। আপনি যতই নামাজি হন না কেন, যতই আবেদ হন না কেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গিয়েছে, আপনার ইবাদতের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ শিরক থাকে, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এমনকি আল্লাহ পাক নবীকে পর্যন্ত বলে, ওগো নবীজি, আপনার আমলের মধ্যে, ইবাদতের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ শরীক থাকে, আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, ওগো নবীজি, আমি আপনার কাছে এই বলে ওহী প্রেরণ করেছি এবং আপনার পূর্ববর্তী নবীদের কাছে ওহী পাঠিয়েছি এ বলে, লাইন আশরাকতা, আপনি যে আমল করেছেন, যে নেক কাজগুলো করেছেন, ওই নেক আমলের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ শিরক থাকে, লায়াহবাতান্না আমালুকা, আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। সুতরাং মুমিন কোনোদিন আল্লাহর সাথে শিরক করতে পারে না। শিরক সবচেয়ে বড় পাপ, শিরক সবচেয়ে বড় পাপ। আল্লাহ তাআলা শিরককারীদেরকে মাফ করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করছে তাকে আল্লাহ মাফ করবেন না। আর যে শিরক ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর যে শিরক করে নাই তাকে আল্লাহ ইচ্ছা করলে কি করতে পারে? মাফ করে দিতে পারে। কিন্তু মুশরিকদেরকে আল্লাহ কখনো কি করবেন না? মাফ করবেন না। শিরক হলো সবচেয়ে বড় পাপ। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু সামবি আকবারু ইনদাল্লাহ, ওগো নবীজি, সবচেয়ে বড় গুনাহ কোনটি? সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি বলেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শিরক শরীক করা। আল্লাহর সাথে কি করা? কাউকে শরীক করা। তুমি আল্লাহর সাথে কিভাবে শরীক করো? যাকে শরীক করো তাকে তো সৃষ্টি করছে কে? আল্লাহ। ওহুয়া খালাকাকা, সে তাকে সৃষ্টি করছে, তোমাকে সৃষ্টি করছে। সুতরাং শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। এরপরে নবীজির সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা আইয়ুন, এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি? নবীজি বলেন, এরপরে সবচেয়ে বড় গুনাহ হলো আন তাকতুলা ওয়ালাদাকা মুকাফাতা আইয়াত মা মাআকা, নিজের সন্তানকে হত্যা করা এ বলে যে সে তোমার সাথে খানা খাবে, মানে দরিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, এইটা হলো শিরকের পরে কি সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ নবী সাহাবী আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটি? তখন নবীজি বলেন, এরপরে সবচেয়ে বড় গুনাহ হলো তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনায় লিপ্ত হওয়া। এটা হলো কি সবচেয়ে বড় গুনাহ। এই আল্লাহ পাকের এই যে কথাগুলো বলছে, এই নবীজি এই কথাগুলো বলছে, এই নবীজির এই কথাগুলো সত্যায়ন করছেন কে? আল্লাহ। সত্যায়ন করে আল্লাহ বলেন, মুমিনের বৈশিষ্ট্য হলো মুমিন কোনোদিন এই তিনটা কাজ করতে পারে না। কয়টা কাজ? তিনটা কাজ। এক নম্বর হলো লা ইয়াদউনা ইলাহান আখার, মুমিন কোনোদিন আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারে না। দ্বিতীয়ত মুমিন কোনোদিন ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহ, কাউকে নাহকভাবে হত্যা করতে পারে না। তৃতীয় নম্বরে মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াজনুন, মুমিন কোনোদিন জিনায় লিপ্ত হতে পারে না। আর যে ওমাইয়াফআল যালিকা, আল্লাহ বলেন যেই ব্যক্তি যেই মুমিন এই তিনটা কাজে এই তিনটা কাজে জড়িত হবে, কয়টা কাজে? তিনটা কাজে, আল্লাহর সাথে শিরক করবে, জিনায় লিপ্ত হবে, কাউকে নাহকভাবে কি করবে? হত্যা করবে, সে সে সময় কি থাকে না? মুমিন থাকে না, সে তো কি মুশরিক। এই মুশরিককে আল্লাহ পাক ইয়ালকা আসামা, কঠিন শাস্তি দিবেন। কি দিবেন? কঠিন শাস্তি আল্লাহ পাক মুশরিককে দিবেন। আচ্ছা, ওমাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে ব্যক্তি এই তিনটা কাজ করবে, তিনটা কাজ করবে, আল্লাহর সাথে শিরক করবে, কাউকে নাহকভাবে হত্যা করবে, তৃতীয়ত জিনায় লিপ্ত হবে, আল্লাহ একে আল্লাহ পাক কঠিন শাস্তি দিবেন। কি বলেন? কঠিন শাস্তি কোথায়? দুনিয়াতে আল্লাহ পাক তাকে কঠিন শাস্তি দিবেন। আর আল্লাহ সামনে বলেন ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে দ্বিগুণ শাস্তি দিবেন। কয় গুণ? দ্বিগুণ শাস্তি দিবেন। শুধু শাস্তি নয়, ওয়ায়াখলুদ ফীহি মুহানা, কিয়ামতের ময়দানে সে লাঞ্ছিত অবস্থায়, অপদস্থ অবস্থায় জীবনযাপন করবে। তারপরে আল্লাহ বলেন, হ্যাঁ, যদি কেউ এই তিনটা কাজ করে ফেলে, আল্লাহর সাথে শিরক করছে, কাউকে নাহকভাবে হত্যা করছে, জিনার কাজে লিপ্ত হয়ে গেছে, এই তিনটা কাজ করে ফেলছে, যদি কোনো মুমিন করে ফেলে, এরপরে আল্লাহ বলেন ইল্লা মান তাবা। কেমন মাওলা, ইল্লা মান তাবা, যে ব্যক্তি শিরক করেছে, কাউকে নাহকভাবে হত্যা করেছে, জিনায় লিপ্ত হয়েছে, এরপরে রব্বি করিমের দরজায় আসিয়ে দুই হাত তুলে তওবা করতেছে, ওগো আল্লাহ, আমি তো শিরকের গুনাহ করে ফেলছি, আমি তো জুলুম করে ফেলছি, অন্যকে নাহকভাবে হত্যা করে ফেলেছি, জিনা করে ফেলেছি, রব্বি করিম আল্লাহ তওবা করেছি, তওবাতান নাসুহা, তওবা করেছি, আর ভবিষ্যতে করব না, তোমার গফুর নামের উসিলা করে আমাকে মাফ করে দাও। এই বলে যদি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, তওবা করে, আল্লাহ বলেন তওবা করে, তওবা করে কেন তো হয় নাই। ও আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নেক কাজ শুরু করে দিয়েছে, নেক কাজ শুরু করে দিয়েছে। ইন্নাল হাসানাতা ইউযহিবুস সাইয়্যাত, গুনাহ করার পরে যদি নেক কাজ কি করে দেয়, শুরু করে দেয়, ওই নেক কাজ সমস্ত গুনাহগুলো কি করে দিবে, মুছিয়ে দেবে। আল্লাহর কাছে তওবা করে, ঈমান এনেছে, নেক কাজ করেছে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, ও বান্দা, তুই যে অপরাধগুলো করছো, তো সমস্ত অপরাধগুলো আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। মাফ তো করলামই, এমনকি নেক দ্বারা কি করলাম, পরিবর্তন করে দিলাম। কারণ ওয়াকানাল্লাহু গফুরার রহিমা, তুই তো জানো আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ তোর প্রতি দয়াবান, ক্ষমা চা, আমি মাফ করার জন্য প্রস্তুত। আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আল্লাহ বোন যতই অপরাধ করি না কেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত, ঠিক না বেঠিক? কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করতে জানি না, চাওয়ার মতো চাইতে পারি না। যদি চাইতে পারি, দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ আমাদেরকে কি করে দিবেন, ক্ষমা করে দিবেন। সম্মানিত হাজিরিন, আমার বড় ভাই উপস্থিত হয়ে গিয়েছে, আমাদের মুআজ্জাজ মেহমান। আমরা হযরতের আলোচনা গুরুত্ব সহকারে শুনবো। আর আমি যা কিছু আলোচনা করেছি আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।